কেউ যদি খোড়া যুক্তি দিয়ে, যেমন খেলাধুলা অথবা পরীক্ষা, এইরকম কোনো কারণে রোজা না রাখে, তাহলে তার গুনাহ হবে কিনা? দুই নম্বর বিষয়, বিকেলবেলায় ম্যাচ আছে অথবা সকালবেলায় ব্যস্ততা আছে অথবা সফর আছে, এই সমস্ত ক্ষেত্রে রোজা রাখা না রাখার বিধানটা কি? এবং সম্প্রতি আপনি দেখেছেন আলোচনা সমালোচনা দুটোই হচ্ছে। বাংলাদেশ শ্রীলঙ্কার খেলা, এখানে অনেক ক্রিকেটার রোজা রেখেছেন এবং অনেকে রোজা রাখেন নাই। তো তারা যে রোজা রাখে নাই তাদের কি গুনাহ হয়েছে না? আসলেই ক্রিকেট আর ফুটবল বিষয় না, বিষয়টা হচ্ছে ইসলামী শরিয়ার মূলনীতিটা। আর আলোচনা এই জন্য হচ্ছে, সম্ভবত ওই যে তানজিম সাকিব জুসের বোতল মুখে দিয়ে আপনার স্টেডিয়ামের পাশে বসে জুস খেয়েছে, এই জন্যই হয়তো আলোচনাটা বেশি আসছে। ইসলামী শরিয়ার আসলে কে জুস খেয়েছে আর কে রোজা রেখেছে, কে ক্রিকেট খেলেছে, কে ফুটবল খেলেছে, এটা আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয়টা হচ্ছে কোন ক্ষেত্রে আপনি রোজা না রাখার জন্য পারমিশন আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে কি বলছেন? আইয়ামাম মাদুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় এবং যদি কেউ সফরে থাকে, সফরে এবং অসুস্থ অবস্থায় যদি কেউ থাকে, সে রোজা যদি না রাখে তার গুনাহ হবে না, পরবর্তী সময়ে সে রোজাটা রেখে দেবে। এখন কথা হচ্ছে, আজকে সম্ভবত নিবন্ধন পরীক্ষা নাকি যেন পরীক্ষা হচ্ছে, এখন এই পরীক্ষাকে কেন্দ্র করে কেউ যদি বলে যে আজকে তো একটু মাথার উপর প্রেশার পড়বে, আমি রোজা রাখবো না, সম্পূর্ণরূপে কবিরা গুনাহ হবে। আজকে বিকেলবেলায় ম্যাচ আছে, সেটা ভারত পাকিস্তান হতে পারে, বাংলাদেশ ভারত হতে পারে হতে পারে বাংলাদেশ শ্রীলঙ্কা হতে পারে, অথবা ঢাকা আশুলিয়া হতে পারে, উত্তরার সাথে যাত্রাবাড়ির ম্যাচ হতে পারে, যে কোনো ম্যাচই হোক না কেন, সেটা ক্রিকেট হোক ফুটবল হোক, খেলাধুলাকে কেন্দ্র করে বা ম্যাচকে কেন্দ্র করে রোজা তরক করা বা ভাঙা, সেটা যেই করুক না কেন ইসলাম অনুমোদন করে না। সফররত অবস্থায় আপনি চিটাগং গিয়েছেন অথবা সিলেটে গিয়েছেন, যাওয়ার পরে আপনি রোজা রাখতে চাচ্ছেন না, এখন ইসলাম আপনাকে রুখসত দিয়েছে, ছাড় দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন দুটো বিষয় আসতো, অর্থাৎ আজিমত এবং রুখসত, ছাড় দেওয়া এবং চাইলে আপনি এটা করতে পারেন, এই দুটো বিষয় যখন আসতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে রুখসতটাকে গ্রহণ করতেন, মানে ছাড় দেওয়াটা, এটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করতেন। তো এখন কোনো মেয়ের মাসিক হতে পারে, মেনস্ট্রুয়েশনের কোনো বিষয় হতে পারে, কেউ অসুস্থ হতে পারে, অথবা কেউ রোগে আক্রান্ত হতে পারে, এরকম যদি কোনো ক্ষেত্র থাকে, রোজা যদি না রাখে তার কোনো গুনাহ হবে না, পরবর্তীতে রোজাটা আদায় করে নিতে হবে। ঠুনকো বিষয় কেমন, আজকে আমি সাভার থেকে যাত্রাবাড়ি যাব, তো ঢাকায় তো জ্যামে পড়তে হবে, এই জন্য কি করতেছে, রোজা ভেঙে ফেলতেছে, আজকে রোজা রাখবে না। অফিসে আজকে গ্রুপ মিটিং আছে বেশ কয়েকটা, ছয়টা সাতটা, সারাদিন আজকে প্রেশারে থাকতে হবে, স্বেচ্ছাচারী হয়ে আজকে রোজা ভেঙে ফেললো, হারাম। ক্রিকেটার হোক আর ফুটবলার হোক, কেউ যদি রোজা ভেঙে ফেলে আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে হবে।
আবার ওইদিকে মুশফিক মাহমুদুল্লাহ, তারা নাকি রোজা রেখেই খেলেছে। তো রোজা আসলে এটা কিন্তু নফল বা সুন্নাহ কোনো বিষয় না ভাই, রোজাটা হচ্ছে আপনার জন্য ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, হজ যাকাত যেমন ফরজ, রোজা রাখা আপনার জন্য তেমনই ফরজ। সে যেই হোক, আপনি অফিসে হতে পারেন, মসজিদে হতে পারেন, আপনি গার্মেন্টসে হতে পারেন, সামাজিক জীবনে আপনি বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারেন। অনেক রিক্সাওয়ালা আছে, অটোওয়ালা আছে, কায়িক পরিশ্রম বেশি, রাজমিস্ত্রি আছে, কায়িক পরিশ্রম বেশি, রোজা রাখতে চায় না, হারাম সম্পূর্ণরূপে। হ্যাঁ, লং জার্নি করতেছে ট্রাক ড্রাইভাররা, বাসের ড্রাইভাররা, যারা সফরের দূরত্বে আছে, তারা যদি রোজা না রাখে, রোজা পরবর্তীতে রাখলে তাদের রোজা ই হয়ে যাবে, আদায় হয়ে যাবে। দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় দুজন ফেরেশতা এসে আল্লাহ রসুলের দুই হাত ধরে নবীজি তাদের কাঁধের উপরে ভর করলেন, তাদেরকে তারা নবীজিকে সম্বোধন করলেন, চলেন আমাদের সঙ্গে। আল্লাহ রসুল বললেন যে কোথায় যাব? অমুক পাহাড়ে। আল্লাহ রসুল বললেন যে না, আমি তো ওই পাহাড়ে উঠতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, ফেরেশতারা তখন বললেন যে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো, উঠেন। দুই কাঁধের উপরে ভর করে পাহাড়ের উপর আল্লাহ রসুলকে নিলেন। ওঠার পরে নবীজি চিৎকার শুনতে পেলেন, আযাবের আওয়াজ শুনতে পেলেন। এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, এরা জাহান্নামীদের অধিবাসী, জাহান্নামীদের কান্নার আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে কি অপরাধের কারণে তাদের শাস্তি দেওয়া হচ্ছে সেটা বলা হয়েছে। কতদূর যাওয়ার পরে আল্লাহ রসুল, মনে রাখবেন নবীদের স্বপ্ন কিন্তু ওহী, এগুলো সত্য স্বপ্ন। এই হাঁটুর উপরে, টাকনুর উপরে ভর করিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে কিছু মানুষকে, এবং তাদের মুখের গোশত, মাথার গোশত এগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। এরকম একটা মর্মান্তিক শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, এদের অপরাধ কি ছিল? এরা রমজান মাসে রোজা রাখতো না। সুতরাং প্রিয় ভাইরা আমার, আপনাদের কাছে যে বিষয়টি বলতে চাচ্ছি যে কে ক্রিকেট খেলছে, কে ফুটবল খেলছে, কে রিক্সা চালাচ্ছে, কে ভ্যান চালাচ্ছে, কে ইমামতি করতেছে, কে গার্মেন্টসে কাজ করতেছে, এটা বিষয় না। রোজা রাখবেন, সওয়াব পাবেন। রোজা রাখবেন না, খোঁড়া যুক্তি দিয়ে রোজা ভঙ্গ করবেন, আপনি যেই হন না কেন আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে হবে। আর আপনাদেরকে একটা কথা বলি, অনেক সময় অসুস্থতার কারণে আপনি হয়তো বা রোজা রাখেন নাই। এখন ওই যে তানজিম সাকিব কেন রোজা রাখে নাই, অথবা এক্স ওয়াই জেড কেন রোজা রাখে নাই, এটাকে আমরা জানি? তিনি অসুস্থ কিনা বা তার কোনো সমস্যা হয়েছে কিনা এটা তো আমরা জানি না। যেহেতু জানি না, আর ক্যামেরাও আছে যে রমজান মাসে কেউ যখন পানি পান করতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিষেধ করেছেন, রোজাদারের সামনে তোমরা কোনো জিনিস খাবারকে প্রকাশ করো না। এখন আপনি পানি পান করতেছেন, ওই ক্যামেরা ওইদিকে ঘুরে নিয়ে রেখে দিয়েছে, বা আপনি ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দিলেন। তো সে যদি অপরাধ করে আল্লাহর আদালতে আপনি সে দাঁড়াবে, কিন্তু আপনি এই পাপটাকে প্রচার করছেন কেন? এখানে কি স্বার্থ আছে? এই জন্য রমজান মাসে যারা বেরোজাদার অন্তত তাদের দিকে আমরা খেয়াল রাখবো। আরেকজন মানুষের সামনে আমরা উন্মুক্তভাবে ওপেন এদের এই ধরনের কোনো খাবার গ্রহণ করব না। ইভেন অমুসলিম হলেও এটা উচিত না। আল্লাহ বুঝদান করুক।